হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ওয়ালটন গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। ওয়ালটন গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি 2024। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে বিজনেস প্রমোটার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC, পদের নাম বিজনেস প্রমোটার, পদসংখ্যা 10 জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সর্বনিম্ন 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়স 25 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা TA, mobile bill, performance bonus, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড ও ইন্স্যুরেন্স। প্রতি বছর বেতন পর্যালোচনা এবং বছরে 2টি উৎসব বোনাস প্রদান করা হবে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC-তে নিয়োগের আবেদন করার পদ্ধতি। আপনি যদি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়ার নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক নিচে দেওয়া আছে। আবেদনের শুরুর সময় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় 5ই অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। এবং ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রির অফিসিয়াল ওয়েবসাইট www.waltonbd.com। বন্ধুরা, এই ছিল আজকের ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি PLC একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত চাকরি নিয়োগ পেতে অবশ্যই BD Jobs Daily News চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।